আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার মনেই কম বেশি আসে, তাই না? যে আল্লাহকে বিশ্বাস করার পরেও জীবনে এত পরীক্ষা, এত কষ্ট কেন আসে? পবিত্র কোরআনে সূরা আল-আনকাবূত ঠিক এই গভীর প্রশ্নটিরই উত্তর দেয়। চলুন আজ আমরা এর গভীরে গিয়ে উত্তরটা খোঁজার চেষ্টা করি। আর দেখুন, এই যে প্রশ্নটা, এটা কিন্তু শুধু আমাদের একার নয়। পবিত্র কোরআনে সূরা আল আনকাবুতে আল্লাহ নিজেই এই প্রশ্নটা তুলে ধরেছেন, আর এর জবাবও তিনি নিজেই দিয়েছেন, একেবারে সরাসরি। তো এই জবাবটা ভালোভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হবে। মানে সূরাটি কখন নাজিল হয়েছিল? সময়টা ছিল মক্কার সেই কঠিন দিনগুলো, যখন নতুন মুসলিমদের ওপর কি পরিমাণ অত্যাচার হচ্ছিল তা তো আমরা জানি। ঠিক সেই সময়ে এই সূরাটি তাদের জন্য একটা সান্ত্বনা আর পথনির্দেশ হয়ে এসেছিল। আচ্ছা, তাহলে প্রথম যে বিষয়টা আমাদের বুঝতে হবে সেটা হলো অনিবার্য পরীক্ষা। মানে এই সূরা আমাদের যা শেখায় তার একেবারে গোড়ার কথা হল বিশ্বাস আর পরীক্ষা, এই দুটো জিনিস কিন্তু একসাথেই আসে। এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। ভাবা যায়, আল্লাহ এখানে সরাসরি প্রশ্ন করছেন। তার মানে শুধু মুখে ঈমান এনেছি বলাই যথেষ্ট না, এটাই শেষ কথা নয়, বরং এখান থেকেই তো আসল পরীক্ষাটা শুরু হয়, যেটার মাধ্যমে আমাদের বিশ্বাসের গভীরতা যাচাই করা হয়। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ আরবি শব্দ ব্যবহার করা হয়েছে, ফিতনা। দেখুন, ফিতনা মানে কিন্তু শুধু কষ্ট বা বিপদ না, এর আসল অর্থ হল যাচাই করা। ঠিক যেমন স্বর্ণকার আগুনে পুড়িয়ে খাঁটি সোনা থেকে খাদ আলাদা করে ফেলে, ফিতনাও ঠিক তেমনই একটা প্রক্রিয়া যা আমাদের বিশ্বাসকে পরিশুদ্ধ করে, খাঁটি করে তোলে। তো এই যে পরীক্ষার কথা আমরা বলছি, এটা কিন্তু নতুন কিছু না। এটা যেন পরীক্ষার এক দীর্ঘ উত্তরাধিকার, মানে ধর্মীয় ইতিহাসে এটা একটা ধারাবাহিক বিষয়। একবার নবীদের জীবনের দিকে তাকিয়ে দেখুন, নূহ আলাইহিসসালাম প্রায় ৯৫০ বছর ধরে মানুষকে ডেকেছেন, কিন্তু সাড়া পেয়েছেন খুব কম। ইব্রাহিম আলাইহিসসালামকে তো তার বিশ্বাসের জন্য আগুনেই ফেলে দেয়া হয়েছিল। মুসা আলাইহিসসালাম দাঁড়িয়েছিলেন প্রতাপশালী ফেরাউনের বিরুদ্ধে, আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো নিজের প্রিয় শহর মক্কা ছেড়েই চলে যেতে হয়েছিল। মানে সবচেয়ে বড় ঈমানদারদেরই সবচেয়ে কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়েছে। এটাই নিয়ম। আচ্ছা, এইবার সূরাটির একেবারে কেন্দ্রে থাকা একটা অসাধারণ রূপকের কথা বলবো, মাকড়সার ভঙ্গুর ঘর। এটা আমাদের সেই মূল প্রশ্নের একটা চমৎকার, মানে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো উত্তর দেয় যে সত্যিকারের নিরাপত্তা আসলে কোথায়।
কি শক্তিশালী একটা উদাহরণ, তাই না? দেখতে কত নিখুঁত, কত জটিল মনে হয় মাকড়সার জালটা, কিন্তু এর বাস্তবতাটা কি? আল্লাহ বলছেন এটাই নাকি সবচেয়ে দুর্বল ঘর। ব্যাপারটা একটু তুলনা করে দেখি। মাকড়সার ঘর দেখতে কিন্তু বেশ জটিল, মনে হয় কত মজবুত। ঠিক তেমনি দুনিয়ার অনেক কিছু, যেমন সম্পদ, ক্ষমতা, বড় বড় পদ, এগুলোকেও আমাদের অনেক সুরক্ষিত মনে হয়। কিন্তু সামান্য বাতাস বা এক পশলা বৃষ্টিতেই যেমন মাকড়সার জালের কোনো অস্তিত্ব থাকে না, তেমনি জীবনের আসল সংকট যখন আসে, তখন আল্লাহ ছাড়া এই সব জাগতিক আশ্রয়গুলো কোনো কাজে আসে না। সবই আসলে ভীষণ ঠুনকো আর অস্থায়ী। তাহলে প্রশ্ন হল, এই ঠুনকো আশ্রয় ছেড়ে আমরা যাবটা কোথায়? সত্যিকারের আশ্রয়স্থল কোনটা? চলুন দেখি সূরা কি বলছে। সমাধান হিসেবে কোরআন বলছে, নিশ্চয়ই সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। তার মানে সালাত বা নামাজ শুধু একটা রুটিন ইবাদত না, এটা হলো একটা আধ্যাত্মিক কিল্লা, একটা অ্যাঙ্কার। এটাই সেই মজবুত ভিত্তি যা আমাদেরকে ওইসব কাজ থেকে বাঁচিয়ে রাখে যেগুলো আমাদের আত্মিক শক্তিকে ভেতর থেকে দুর্বল করে দেয়। তাহলে একটা শক্তিশালী ভিত্তি গড়ার পথটা কি? সূরা আমাদের যা শেখাচ্ছে তা থেকে আমরা তিনটা সহজ ধাপ নিতে পারি। প্রথমত, এটা মেনে নেওয়া যে দুনিয়ার সবকিছুই আসলে ভঙ্গুর। দ্বিতীয়ত, নামাজকে আমাদের জীবনের একেবারে কেন্দ্রে নিয়ে আসা, একটা নোঙরের মতো। আর সবশেষে, একমাত্র আল্লাহর ওপরেই সত্যিকারের ভরসাটা গড়ে তোলা। এবার চলুন আমরা একদম শুরুতে যে প্রশ্নটা দিয়ে আলোচনা শুরু করেছিলাম সেখানে ফিরে যাই, আর এই কষ্টের আসল উদ্দেশ্যটা কি তা নিয়ে একটু ভাবি। আর এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। জীবনে কষ্ট আসার মানে এই না যে আল্লাহ আমাদের থেকে মুখ ফিরে নিয়েছেন, একদমই না। বরং এটা হলো পরিশোধন করার একটা প্রক্রিয়া, আমাদের আরও খাঁটি, আরও মজবুত করে তোলার একটা উপায়। সুতরাং শেষ কথা হলো এটাই, যখন একজন বিশ্বাসী কষ্টের মধ্যে দিয়ে যায়, তখন সেটা আসলে পরিত্যাগের কোনো চিহ্ন নয়, এটা হলো নতুন করে গড়ে তোলার চিহ্ন। জীবনে যখন পরীক্ষা আসে, তখন বুঝতে হবে আল্লাহ আমাদের ছেড়ে যাননি, বরং তিনি আমাদের আরও সুন্দর করে, আরও শক্তিশালী করে তৈরি করছেন। আর এটাই সূরা আল আনকাবুতের সবচেয়ে বড় শিক্ষাগুলোর একটা।